আপনারা দেখছেন the Bangla text book channel. আজকে আলোচনা করব চর্যাপদ, বাংলা সাহিত্যের আদি নিদর্শন বলা হচ্ছে। চর্যাপদ সত্যিই কি বাংলা সাহিত্যের আদি নিদর্শন? আদি নিদর্শন হলেও এটি কি সাহিত্যের মধ্যে পড়ে? এর মধ্যে কি রয়েছে? এর ভাষাই বা কেমন? আর এটি আবিষ্কার নেপাল থেকেই কেন হলো? এই চর্যাপদের সমাজ মূল্যই বা কী, সাহিত্য মূল্যই বা কী? পুরো সম্পূর্ণ তত্ত্বটা একটা ভিডিওতে আলোচনা করব। কা তরুবর পঞ্চমী ডাল, চঞ্চল চিয়ে পাইটো কাল, বীর করিও মহাসুখ পরিমাণ, লুই ভনুই গুরু পুষিও। এই যে ভাষাটা, এই ভাষা এখনকার বাংলা ভাষার সঙ্গে মেলানো যায় না, তুলনা করাই যায় না। এই ভাষাই হচ্ছে বাংলা ভাষা, প্রাচীন বাংলা ভাষা। এই ভাষায় রচিত হয়েছে চর্যাপদ। চর্যাপদকে সরাসরি বাংলা সাহিত্যের আদি নিদর্শন বলা হচ্ছে। এটি কি সাহিত্য? এটি আসলে বৌদ্ধ সাধক সহজিয়াদের যে সাধনতন্ত্র, সাধনার বিষয়, সাধনার গূঢ় তাৎপর্য, সেই সমস্ত লিপিবদ্ধ করে গেছে তাদের পুঁথিতে এবং সেগুলোই সংরক্ষিত করেছে। পরে সেটা আবিষ্কার করা হচ্ছে। এই চর্যাপদ আবিষ্কার করেন মহোমহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, নেপালের রাজ দরবার থেকে, অর্থাৎ নেপাল থেকে। এবার প্রশ্ন উঠতেই পারে, চর্যাপদ বাংলা সাহিত্যের আদি নিদর্শন, তাহলে কেন নেপাল থেকে পাওয়া গেল? কেন নেপালেই চর্যাপদ রাখা ছিল, সেটাকে সংগ্রহ করতে হলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে অনুমান করা হয় যে বাংলায় পাল রাজারা যখন রাজত্ব করেন, বৌদ্ধ ধর্মের তখন রমরমা ব্যাপার ছিল। বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন পাল রাজারা। কিন্তু এই পাল রাজাদের শেষাংশে, রাজত্বের শেষাংশে যখন সেন রাজারা আসছে, এই সেন রাজারা ছিল হিন্দু ধর্মের পৃষ্ঠপোষক এবং সেই সময় গোড়া হিন্দু ধর্মের উত্থান ঘটে, যার জন্য সেই সময় বৌদ্ধ সাধকরা তাদের সাধনতন্ত্র, সাধনের নিয়মাবলী লিপিবদ্ধ করে সংরক্ষিত রাখার জন্য পালিয়ে গেল ধরে নেওয়া যায়। এবং তিব্বত অর্থাৎ নেপাল যেহেতু বৌদ্ধদের একটা সংখ্যাগরিষ্ঠ, সেক্ষেত্রে তারা সেখানেই আশ্রয় নিয়েছিল। পরবর্তীকালে সেখান থেকে উদ্ধার করে। আরও অনুমান করা যায় যে তুর্কি আক্রমণের সময় এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়েছে। তুর্কি আক্রমণ, তুর্কিদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা বিভিন্ন জায়গায় নিজেদের সাধন পদ্ধতি লিপিবদ্ধ করা মূল্যবান সম্পদ লুকিয়ে রেখেছিল, সেখান থেকেই উদ্ধার হয় এই চর্যাপদ। হরপ্রসাদ শাস্ত্রী এই চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন এবং 1916 সালে তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি প্রকাশ করেন। এই চর্যাপদ লিখিত সময় নিয়েও বিভিন্ন দ্বন্দ্ব রয়েছে। কেউ কেউ মনে করেন এবং এটি দশম দ্বাদশ শতাব্দীতে রচিত। এটি হচ্ছে সবচেয়ে নির্ভরযোগ্য তত্ত্ব। অনেকে মনে করে এর ভাষা মৈথিলি, অনেকে বলেন হিন্দি, আবার কেউ কেউ মিশ্র ভাষা বলতে চান। আসলে এই ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হচ্ছে। এই ভাষাকে সন্ধ্যা ভাষা বলারও নির্দিষ্ট কারণ আছে। সন্ধ্যাবেলা যেমন আলো আঁধারি ভাষা, আলো আঁধারি মিশিয়ে একটা আবহ তৈরি হয়, খানিকটা দেখা যায়, খানিকটা দৃষ্টিগোচর হয় না। তো এই ভাষাও কিছু বোঝা যায়, কিছু বোঝা যায় না। একটা কোড ল্যাঙ্গুয়েজ বুঝে নিতে হয়, সাধনতন্ত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করতে হয়। তো এই ভাষা যেহেতু এই সন্ধ্যাকালীন পরিস্থিতির সঙ্গে সঙ্গে মিল রয়েছে, তো এই ভাষাকে আলো আঁধারি ভাষা বা সন্ধ্যা ভাষা বলা হয়ে থাকে। কেউ কেউ বলে থাকেন এই ভাষাকে, অর্থাৎ চর্যাপদকে সম্যক জ্ঞানের দ্বারা বুঝতে হয়। চর্যাপদে মোট 50টি পদ পাওয়া গেছে, তার মধ্যে 3টি পুরো এবং একটি পদের শেষাংশ নষ্ট হয়ে গেছে। ধরে নেওয়া হয় 46.5টি পদ সংরক্ষিত আছে। চর্যাপদ বৌদ্ধদের বা বৌদ্ধ সিদ্ধাচার্যদের ধর্মের গুরুতত্ত্ব হলেও এর মধ্যে সাহিত্যের কিছু কিছু গুণ পাওয়া যায় এবং সাহিত্যের সাথে সাথে সমাজচিত্র সুন্দরভাবে তুলে ধরেছে। সাহিত্যের এই যে গুণাবলী পাওয়া যাওয়ার জন্য এটিকে সাহিত্যের অংশ হিসেবে ধরে নেওয়া যেতে পারে। চর্যাপদে শুধু যে তাদের তত্ত্বকথা তা নয়, তত্ত্বকথা লিখতে গিয়ে সমাজের চিত্র উঠে এসেছে, সেখানকার পরিস্থিতি, তাদের আচার আচরণ, বিবাহ, জীবন জীবিকা সুন্দরভাবে ফুটে উঠেছে। যেমন চর্যাপদের সময় বাংলাদেশ ছিল অবিভক্ত, সেখানকার জলবায়ু, ভূপ্রকৃতি সুন্দরভাবে ফুটে তুলেছেন। নদীমাতৃক জীবনযাপন, নদীকে কেন্দ্র করেই তাদের ওঠা বসা, কাজকর্ম, সভ্যতার অগ্রগতি, তারা বাণিজ্য করছেন, ব্যবসা করছেন নদীকে কেন্দ্র করেই, নদীর বুকে নৌকা ভাসিয়ে দূর দেশে চলে যাচ্ছেন। এর থেকে জানতে পারছি তাদের যৌথ পরিবার, পরিবারের বিবাহে সবাই একসাথে মিলেমিশে আনন্দ উপভোগ করছে। চর্যাপদে বেশিরভাগ ক্ষেত্রে নিম্নবর্গীয় মানুষদের কথা তুলে ধরা হয়েছে। বেদে কেউ বা ঝোড়া চুবড়ি তৈরি করছে, তাঁতি কেউ বা তাঁত বুনছে, এই সমস্ত চিত্র সুন্দরভাবে তুলে ধরেছেন।
চর্যাপদের সেই সময় সঙ্গে এখন একটু বিশেষ খুব সুন্দর মিল পাওয়া যায়, তা হচ্ছে ধনী দরিদ্রের বিভেদ। সেই সময়ও ধনী দরিদ্রের প্রবল বিভেদ ছিল, এখনও তা বর্তমান, হয়তো আগামী দিনেও চলবে। তাদের জীবনযাপনে আমোদ প্রমোদ ছিল, পাশা খেলা আছে, নাটক বা কোনো দৃশ্য একসাথে বসে দেখা আছে, হৈ হৈ করে খাওয়ার প্রসঙ্গ উঠে এসেছে, দারিদ্র্য ফুটে উঠেছে। তারা শিকার ধরতো, নাচ গান করতো, অলঙ্কারের প্রয়োগ আছে, অলঙ্কার যে পড়তো তারও প্রমাণ রয়েছে চর্যাপদে। ধনী দরিদ্রের প্রভাব, ধনী দরিদ্রের যে মেলামেশা ঠিকঠাক ছিল না, গরিব মানুষের বাড়িতে নিত্যদিনের দুঃখ সঙ্গী, যেমন এই পদটা রয়েছে, তারও তো ঘর মোর নাই প্রতিবেশী, হাঁড়িতে ভাত নাই নীতি আবেশী। হাঁড়িতে ভাত নেই, দারিদ্রতায় ভুগছে, সেই সময় দেখা যাচ্ছে কোনো না কোনো প্রতিবেশী আসছে। এদিকে ব্যাঙের শিশুর মতো শিশুও জন্মাচ্ছে, কিন্তু তাদের খাদ্য সংস্থান অন্ন সংস্থান হচ্ছে না, পাহাড়ের উপরেই তাদের বাড়ি, তাদের বড় লোকরা তাদের দিকে চোখ ফিরে তাকাচ্ছে না। এই যে জীবনযাপন চর্যাপদে ফুটে উঠেছে। তাই শুধু যে সাধকদের তত্ত্ব বলে চর্যাপদকে ব্যাখ্যা করলে হবে না, সাথে সাথে সমাজচিত্র দেখতে হবে। আর যে সাহিত্যে সমাজের কথা বলে, সমাজচিত্র উঠে আসে, সাহিত্য, তার সাহিত্য মূল্য তো বাংলা সাহিত্যে থাকবেই। তার সমাজের কথা বলার কোনো গ্রন্থ সাহিত্য মূল্য কম হতে পারে না, তার সাহিত্য মূল্য ঋণ শোধ করা যায় না। তাই চর্যাপদের সাহিত্য মূল্য বা চর্যাপদের এই ক্লাসটা একটা ক্লাসে সম্পূর্ণ বলা প্রায় অসম্ভব। চর্যাপদ অনন্ত, তার জন্য অন্তত আরও কয়েকটা ক্লাস প্রয়োজন। শুধু সমাজচিত্রের উপর ভিত্তি করে একটা ক্লাস নেওয়া যায় বা ভিডিও করা যায়, শুধু সাহিত্যের ভিত্তি করে একটা ক্লাস করা যায়। কার যদি প্রয়োজন হয় এগুলো কমেন্ট বক্সে জানাতে পারেন, অবশ্যই একটা ভিডিও করব। বাংলা সাহিত্যের প্রতিটি বিষয়ের ওপর গুরুত্ব দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে একের পর এক ভিডিও দিতেই থাকবো। তাই এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখতেই পারেন।